Android Tips চ্যানেলে স্বাগতম। আজ আমি আপনাদের একটি জনপ্রিয় একটি সফটওয়্যার নিয়ে আলোচনা, সরি কোনো সফটওয়্যার না, জাস্ট কিভাবে কাজ করবেন সেগুলো নিয়ে আমি আলোচনা করব। অবশ্যই টাইটেলটা দেখে বুঝতে পারছেন, তবুও আপনাদের বলে যে কোনো লেখাকে আপনি অটোমেটিক পিকচার আকারে তৈরি করে নিতে পারবেন। জাস্ট এটার জন্য আপনাকে সেই সময় অনলাইন ইন্টারনেটটা চালু রাখতে হবে এবং কিভাবে করবেন আমি বিস্তারিত দেখাবো। এবং এই অবটনটা সম্পূর্ণ আমাদের এক বড় ভাই শাকিল আহমেদের। তো যাই হোক, আমি সরাসরি প্লে স্টোরে যাবো, প্লে স্টোরে একটি সফটওয়্যার ডাউনলোড করব। তা বন্ধুরা সরি, আমি বারে বারে একই কথা ভুল করছি, কোনো সফটওয়্যার লাগবে না, জাস্ট যে কোনো একটা ব্রাউজার লাগবে এবং সেই লিঙ্কটা লাগবে। জাস্ট আমি আপনাদের ভিডিও ডিসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা এই লিঙ্কটা কপি করে নেবেন, কপি করে নিয়ে আপনারা এইভাবে তৈরি করতে পারবেন। তো বন্ধুরা, এর জন্য সর্বপ্রথম আমি সেই লিঙ্কটায় যাব। দেখুন আমি এই জায়গায় লিঙ্কটা কপি করে রাখছি, এই যে লিঙ্কটা, আমি এই লিঙ্কটা আপনাদের ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো আমি এই জায়গা থেকে ইউসি ব্রাউজারটা সিলেক্ট করলাম, ইউসি ব্রাউজারটা সিলেক্ট করার পর আমি চলে যাব। দেখুন একটু ধৈর্য ধরে আপনারা, দেখুন চলে আসছে, ঠিক এইভাবে আসবে। এইভাবে আসার পরে আপনাকে এই জায়গা একটু ট্যাপ করে বড় করে নিতে পারবেন। সরি, বেঁকে চলে গেছে। আর এটা এই জায়গায় আসার পরে আপনি এই যে এই জায়গায় ইচ্ছা মতো লিখে নিতে পারেন। জাস্ট আপনি, আমি যদি এখন লিখি অ্যান্ড্রয়েড, জাস্ট অ্যান্ড্রয়েড লিখলাম, অ্যান্ড্রয়েড লিখে আপনি যেটা করবেন সেটা আমি আপনাদের দেখাবো। তো বন্ধুরা একটু বড় করে নিয়ে আমি জাস্ট একটু বড় করে নিলাম। বড় করে নেওয়ার পর আপনি যেহেতু টেক্সট, এই যে ফন্ট সাইজ, এই ফন্ট সাইজটা একটু বড় করে দিতে পারবেন, যত খুশি ততটা বড় করে দিতে পারবেন। এই যে সর্বোচ্চ পঞ্চাশ আছে, জাস্ট আমি পঞ্চাশ করে দিলাম। পঞ্চাশটা করে দেওয়ার পরে হ্যাঁ, এই জায়গায় একটা জিনিস মনে রাখবেন, সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনি এই জায়গাতে ফন্টটা পঞ্চাশ করবেন। ফন্টটা আমি জাস্ট সরি হ্যাঁ ক্যান্সেল করলাম। এই ফন্টটা যখন আপনার পঞ্চাশ করে দিবেন, এটা জিপ আকারে আসবে, জাস্ট এইভাবে আসবে। তো জাস্ট আপনি এভাবে লিখবেন, লেখার পরে আপনাকে যে কাজটা করতে হবে এক্সপোর্ট টু ইমেজ। তো আপনি এই লেখাটা যে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে ফিরে নিতে পারবেন, যেখানে খুশি সেখানে নিতে পারবেন। জাস্ট আমি ধরেন চাচ্ছি যে অ্যান্ড্রয়েডটা এই জায়গায় আসুক, অনেক দূরে চলে আসুক। এরপরে আমি আরেকটা কিছু লিখে দেবো এই জায়গা, জাস্ট এই জায়গা আমি আরেকটা বিষয় লিখে দেবো, সেটা হচ্ছে আমি জাস্ট টিপস, Android টিপস, এটি দুইটা জিনিস লিখলাম। দুইটা জিনিস লেখার পর আপনি export to image, export to ইমেজে click then. Export to ইমেজে click দেওয়ার পর দেখুন কি হয় বন্ধুরা, এই দেখুন চলে আসছে। এরপরে আপনাকে যেটা করতে হবে, একটু বড় করে আমি দেখাই। এই যে উপরে ডাউনলোড ইমেজ আসছে, এই ডাউনলোড ইমেজে ক্লিক দিবেন। ডাউনলোড ইমেজে ক্লিক দিলে আপনার ডাউনলোডটা হয়ে যাবে। তো একটু ধৈর্য ধরুন, যেহেতু ডাউনলোডটা হবে একটু সময় নেবে। হ্যাঁ দেখুন চলে আসছে। এরপরে ডাউনলোডে ক্লিক দিবেন, ডাউনলোডে ক্লিক দিলে আপনার ডাউনলোডটা হয়ে যাবে। তা দেখুন এই যে বন্ধুরা হয়ে গেছে। এখন সরাসরি ওপেন করতে বলছে, আমি ওপেনে ক্লিক দিলাম। এই জায়গা থেকে ওপেনে ক্লিক দেওয়ার পর আপনার গ্যালারিতে নিয়ে যাবে, গ্যালারি থেকে এটা ওপেন করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, এই দেখুন আমার ইমেজটি হয়ে গেছে, জাস্ট উপরে অ্যান্ড্রয়েড, নিচে টিপস, এভাবে। তো আপনারা যেমন খুশি তেমন করে সাজিয়ে বিভিন্নভাবে করে নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। তো বন্ধুরা যে পর্যন্ত আমার ভিডিওটি একটু ভালো লাগলে এবং নতুন নতুন টিপসগুলো পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।